আমাদের আন্দোলন চলবে, সারা রাজ্যব্যাপী চলবে ওটা।
প্রয়োজনে আমরা বৃহত্তর
আশিস না, আরো আরো অনেক অনেকে আছে,
আরো একজন কালাপানিয়াতে পাঞ্জা লড়ছে।
পাঞ্জা লড়তে আছে। বারবার এইভাবে সন্ত্রাস আমরা মানিয়ে নিতাম না এটা।
গতকালকে আমি দেখে আসলাম,
বিধানসভার সময় দেখছি আমরা, তারা যে সন্ত্রাসগুলো করছে, ওই সন্ত্রাস আজকে কাঠালিয়া ব্লকে করছে, এটা আমরা মানিয়ে নিতাম না।
বরাবরই
শ্যামল চক্রবর্তীর নেতৃত্বে করতেছে সব।
বরাবরই আমাদের এই সুষ্ঠু পরিবেশটা বিনষ্ট করার জন্য বারবার প্রচেষ্টা চালাচ্ছেন শ্যামল চক্রবর্তী। আমরা সেই জন্য আমরা অবিলম্বে আমরা চাই প্রথমে আমরা শ্যামল চক্রবর্তীকে অ্যারেস্ট করতে হবে।
তার সঙ্গভঙ্গ যাত্রা আছে সব অ্যারেস্ট করা দরকার। তার লোকে কংগ্রেসের লোক আছে, সিপিএমের লোক, তারা যৌথভাবে আমাদের উপর আক্রমণ করছে।
আসামিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আসলে মূলত বিষয়টা হলো, আপনারা জানেন সবাই, আমাদের তিস্তার পঞ্চায়েত নির্বাচন যে 8 তারিখের নির্বাচন আপনারা দেখেছেন, সুষ্ঠুভাবে আমরা কাঠালিয়া ব্লকে নির্বাচন করেছিলাম। তদ্রূপ আমরা 12 তারিখে গণনায় কেন্দ্র করে আমাদের ভারতীয় জনতা পার্টির আমরা জয় নিশ্চিত ভেবে আমরা সবাই গিয়েছিলাম। তদ্রূপ সিপিএম কংগ্রেস থেকে একদল আমাদের সোনামুড়া বিধানসভার যিনি বিধায়ক শ্যামল চক্রবর্তীর নেতৃত্বে এক দস্যু বাহিনী আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার উপর হামলা করেছিল। তারা বেজি মারা জয়কে উপেক্ষা করে পরবর্তী রেজাল্টের চিন্তা ভাবনা না করে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার উপরে নির্মমভাবে অত্যাচার করেছিল, অত্যাচার অবিচার করেছিল। তাতে আমাদের কার্যকর্তারা অনেকেই আহত হয়েছেন, নির্মমভাবে আহত হয়েছেন। আমাদের মোনারচক পঞ্চায়েতের অসীম পাল এবং কালাপানিয়া পঞ্চায়েতের অধীনে আশিস পাল এবং কালাপানিয়া পঞ্চায়েতের অনেকে কার্যকর্তা হয়ে, তারপরে আমাদের কাঠালিয়া ব্লকের অন্তর্গত প্রায় 8-10 জন কার্যকর্তা অনেক মাথা টাথা ফেটে বিভিন্ন আক্রান্তভাবে জীবিত এই রেফার ছিল। গতকালকে দুজনের আশঙ্কাজনক অবস্থায় গতকালকে অসীম পাল 3টার সময় পরলোক গমন করছে। এতে আমরা বারে বারে আমরা বিভিন্ন পত্র পত্রিকা থেকে শুরু করে আমরা আন্দোলনের মাধ্যমে থানা ঘেরাও করেছিলাম। তারপরে থানাবাবু বড়বাবু আশ্বাসন করেছিল আসামিদের গ্রেপ্তার করবে, কিন্তু আজকে আমরা দেখছি আসামি গ্রেপ্তার হচ্ছে না, বরঞ্চ তারা বাজারের মধ্যে চক্ষু রাঙিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার উপর আবার হুমকি দিচ্ছেন। তাই আমরা চাই না ভারতীয় জনতা পার্টির আমরা চাই না ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা লাঠি নিয়ে আমরা মারপিট করতে, আমরা চাই সুষ্ঠু বিচার হোক। আমাদের অসীম পাল যে নির্মমভাবে হত্যা করেছে, এই আসামিকে 24 ঘন্টার মধ্যে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, সেই জন্য আমরা বিক্ষোভ করেছি। পর্যন্ত পুলিশ প্রশাসন থেকে কেউ আসেনি, কোনো এখনও আশ্বাসন করেনি। সেই জন্য আমরা যতক্ষণ অবধি পুলিশ প্রশাসনের বড় অধিকারীরা আশ্বাসন পাবো না, ততক্ষণ অবধি আমরা এই অবরোধ জারি রাখবো।
মেলা, মেলা, মেলা! স্বাধীনতা দিবস উপলক্ষে মক্কা মদিনা মোটরস নিয়ে এসেছে স্পেশাল ধামাকা লোন ও এক্সচেঞ্জ মেলা। এই মেলা চলবে 15ই আগস্ট থেকে 30শে সেপ্টেম্বর। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকঝকে নতুন বাইক। প্রতিটি বাইকের কেনাকাটার উপর এক set raincoat, cash discount 3000 থেকে 5000 পর্যন্ত। প্রতিটি বাইকে কেনাকাটার উপর নিশ্চিত উপহার smart mobile phone, dinner set, iron, pressure cooker, electric kettle। এছাড়াও আকর্ষণীয় উপহার helmet, back hook, seat cover, number plate cover, ছয়টি free service, AMC, ATW, RSA। Loan down payment 10,000 টাকা দিয়ে নিয়ে যান নতুন পালসার বাইক। 5000 টাকায় নিয়ে যান নতুন সিটি প্ল্যাটিনা বাইক। তাছাড়া মক্কা মদিনা মোটরস এই প্রথম নিয়ে এসেছে বাজাজ চেতক ইলেকট্রিক স্কুটি, যা একবার চার্জ দিলে 120 কিলোমিটার পর্যন্ত রাইড করা যায়। যোগাযোগ করতে চলে আসুন বক্সনগর মক্কা মদিনা মোটরস শোরুমে। ফোন করুন 9612785729 অথবা 9862042805 এই নম্বরে।